আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে যে বিষয়ের উপরে কথা বলবো সেটা হচ্ছে মরিচ এবং তার ঝাল। বাংলাদেশে কত প্রকার মরিচ আছে এবং এটার কি পরিমাণ ঝাল আছে সেটার বিষয়ে আমরা আজকে কথা বলবো। মরিচ খেলে সবাই শিশায় বা গালে ঝাল লাগে, আমরা যে চামড়াতে লাগলে, চোখে লাগলে আমরা খুব জ্বালাপোড়া করে। এই জ্বালাপোড়া করে যে পদার্থটা তার নাম হচ্ছে ক্যাপসাইসিন। ক্যাপসিসিন যে মরিচে যত বেশি আছে সেটা তার ঝাল বা সেটার তীব্রতা, ইংরেজিতে যাকে হট বলে, সেটা সেখানে পাওয়া যায়। মরিচের ক্যাপসিসিন বা তীব্রতা, ঝালের তীব্রতা মাপার জন্য যে ইউনিট ব্যবহার করা হয় তাকে বলা হয় স্কোভিল হট ইউনিট বা SHU। এই স্কোভিল হট ইউনিট যে মরিচে যত বেশি থাকে তার ঝালের তীব্রতা তত বেশি। আসুন এবার আমরা মরিচের জাত, এর ঝালের তীব্রতা এবং এর ব্যবহার সম্পর্কে একটু বিস্তারিত জেনে আসি।
মরিচ একটি ছোট গুল্ম জাতীয় গাছের ফল, যা কাঁচা, পাকা ও শুকনা সব অবস্থায় মশলা হিসেবে ব্যবহার করা হয়। বিভিন্ন নামের ও জাতের মরিচ আছে, যেমন ছোট মরিচ, বড় মরিচ, ধানী মরিচ, সাহেব মরিচ, বোম্বাই মরিচ, নাগা মরিচ, গোল মরিচ, মেজর মরিচ, সনিক মরিচ, যমুনা মরিচ, বালিঝুরা মরিচ, পাটনাই মরিচ, রাঁচি মরিচ, সূর্যমুখী ও বারি মরিচ। মরিচ খেলে ঝাল লাগে। এই ঝালের জন্য মরিচের যে পদার্থ দায়ী তাকে ক্যাপসাইসিন বলে। এটা মরিচের বীজ যে অংশে লেগে থাকে সেই অংশে বেশি থাকে। তাই সালাদ বা তরকারিতে ঝাল কম চাইলে মরিচের বীজসহ বুকের অংশ বাদ দিতে হবে। ঝাল বেশি খেয়ে ফেললে সঙ্গে সঙ্গে এক গ্লাস গরু বা ছাগলের দুধ পান করলে ঝালের ঝাঝানি কমে যাবে। মরিচের ঝাল মাপার এককে স্কোভিল হিট ইউনিট বা সুখী বলে। ক্যাপসাইসিনের পরিমাণ অনুযায়ী মরিচকে দুই ভাগে ভাগ করা যায়, মিষ্টি ও ঝাল মরিচ। মিষ্টি মরিচ যাতে শূন্যের কাছাকাছি থাকে। ঝাল মরিচ 2500-এর উপরে শু থাকলে সেটাকে ঝাল মরিচ বলে। এখানে স্কোভিল হিট ইউনিট বা শু এর ক্রমানুসারে কিছু মরিচের তালিকা দেওয়া হল। সবুজ বেল মরিচ 0 শু, পোবলানো 1000 থেকে 2000 শু, জালাপেনো 2005 থেকে 8000 শু, কমলা হাবানেরো 1 লাখ থেকে 3,50,000 শু, চকোলেট হাবানেরো 3 থেকে 5 লাখ শু, লাল সাডিনা হাবানেরো 2.5 লাখ থেকে 5,77,000 শু, ভূত জোলকিয়া 10 লাখ শু, ক্যারোলিনা রিপার 22 লাখ শু এবং মরিচ এক্স 26 লাখ শু।
উপশম করার জন্য বাম ব্যবহার করা হয়। এছাড়াও
মশলা হিসেবে ব্যবহার ছাড়াও মরিচের ক্যাপসাইসিন ঔষধে ব্যাপক ব্যবহার হয়, যেমন প্রোস্টেট ক্যান্সার, কোলেস্টেরল এবং রক্তচাপের মাত্রা কমাতে, স্থূলতা এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ব্যাধি নিয়ন্ত্রণে, বিষণ্নতা এবং খিটখিটে মেজাজ দমনে। ক্যাপসাইসিন ক্রিম এবং জেলগুলি মাইগ্রেন, আর্থ্রাইটিস, পেশি ব্যথা ও ডায়াবেটিক নিউরোপ্যাথি থেকে ব্যথা উপশম করতে ব্যবহৃত হয়।
খাওয়ার জন্য, তরকারিতে সালাদ হিসেবে। এছাড়াও এটার অর্নামেন্টালও ব্যবহার আছে।
যে অর্নামেন্টের ব্যবহারে আমরা আমাদের টবে রোপণ করে বিভিন্ন রং বেরঙের মরিচ আমরা আবাদ করতে পারি, সেটা সৌন্দর্য বৃদ্ধি করতে পারে।
কৃষিকাজেও মরিচের ব্যবহার অনেক। ফসলের পোকামাকড় ও ক্ষতিকারক স্তন্যপায়ী প্রাণী তাড়াতে মরিচের ব্যাপক ব্যবহার করা হয়।
মরিচকে
যুদ্ধ বা দাঙ্গা দমনেও পুলিশ মরিচ গুঁড়ার ব্যবহার করে আসছে সেই আদিকাল থেকে।
করতে পারি একটা ফল
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই।
এবং একটা সৌন্দর্যবর্ধক হিসেবে আমরা প্রত্যেকের বাড়িতেই আবাদ করতে পারি।
ভিডিওটি ভালো লাগলে ফলো ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।